খাজনা দাখিলা দেওয়ার জন্য যে প্রোফাইল ক্রিয়েট করা হয় অথবা যে ভোটার আইডি কার্ড সেটা দিয়ে করছেন কিনা সেটা যদি ভুলে যান তাহলে যা করণীয় সেটার জন্য আমি প্রথমে যা করি Land dot gov dot B D মানে খাজনা দাখিলের ওয়েবসাইটে ঢুকে যাই। তারপর এখান থেকে যে ভূমি উন্নয়ন কর প্রদান এই লিঙ্কটাতে আমি চলে যাব। চলে যাওয়ার পর নতুন একটা পেজে নিয়ে আসবে। নতুন পেজে নিয়ে আসার পরে এখান থেকে আমাকে এই একটা লগ ইন পেজ নিয়ে আসবে। তো এখান থেকে আমি নিচে রেজিস্টারে দিব। রেজিস্টারে দেওয়ার পরে এখানে নাম বসাতে হবে। নিচে কিন্তু ছোট্ট করে রেজিস্টার লেখা থাকে। তো এখান থেকে আমি এনআইডি কার্ডের যেই হুবহু নাম ক্যাপিটাল লেটার মানে বড় হাতের সেম নামটা দিব এবং ফোন নাম্বারটা দিব। ফোন নাম্বারটা দেওয়ার পরে যে ক্যাপচা মানে যেই ক্যাপিটাল লেটার বা সংখ্যাও থাকতে পারে যা থাকবে সেটা আমি নিচে বসিয়ে সাবমিট দিব। তো সাবমিট দিলে একটি সতর্কবার্তা, এই ফোন নাম্বারটি পূর্বে ব্যবহৃত হয়েছে, তার মানে এই ফোন নাম্বারটা দিয়ে আগে একবার হয়েছে। সেই ক্ষেত্রে আমরা কি করব, এই নাম্বারটা যদি নাম্বার অন্য হয় ওই নামেও হয় তাহলে সেটাও কিন্তু এরকম সমস্যা আসবে। তো আমি কি করলাম, ওই নাম্বারটা কপি করে নিয়ে আমি নতুন যেই ফরগেট দেওয়ার জন্য আমি কি করব, রেজিস্টার থেকে এখানে চলে আসবো, মানে ফরগেট পাসওয়ার্ড। তো আমি এইখানে শুধুমাত্র নাম্বার দিতে বলবো। নাম্বার দেওয়ার পর আমি সাবমিট দিলে আমাকে যেই ফোন নাম্বারটা সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে ছয় সংখ্যার, এবং সেই ওটিপিটা আমাকে এখানে বসিয়ে দিতে হবে। তারপরে সাবমিট করুন বাটনে ক্লিক করলে দেখা যাবে কি হয়। তো এই তো সাবমিট, যেহেতু ওটিপি গেছে সেহেতু অবশ্যই ওই নাম্বার দিয়ে খোলা আছে, তো আমরা সেজন্যই কিন্তু ওই নাম্বারটাই যাচাই করতেছি। তো পাসওয়ার্ড বসানোর পর দেখা যাবে যে আসলে আগ্রহী বা যিনি খাজনা দাখিলা দিবেন, খাজনা পরিশোধ করবেন বা দাখিলার আবেদন করবেন উনিই কিনা। সেক্ষেত্রে আমাদের এই পাসওয়ার্ড সেট করুন, এখানে কিন্তু কিভাবে হবে লেখাই আছে যে ছোট হাতের বড় হাতের এবিসিডি যেটা, তারপরে মানে ইংরেজি লেটার ছোট হাতের বড় হাতের, তারপরে একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে এবং নাম্বার থাকতে হবে, দিয়ে পাসওয়ার্ড হালনাগাদ করুন দিলে কিন্তু দুইটা যদি সেম হয়ে থাকে, আমার সেম হয়নি, তো এখানে আমি আই বাটনে ক্লিক করে আমি দেখছি যে কোনটা সমস্যা আছে। তো আমি দুইটা পাসওয়ার্ড সেম করে দিলাম। দেওয়ার পরে পাসওয়ার্ড হালনাগাদ করুন বাটনে ক্লিক করলে কিন্তু আমার এখানে চলে আসছে। আমি ওই উপরে কোনায় দেখতে পাইতেছি মোহাম্মদ মুস্তাফিজুর, এবং আইডি কার্ড যেটার আমি কাজ করব সেটাও সেম নামটা মিলে গেছে। তারপর এখন আমার বুঝতে বাকি নাই যে আসলে এইটা যার ভোটার আইডি কার্ড মানে যিনি খাজনা দিবেন মূলত তিনি আগে একবার দিয়েছেন, তার মনে ছিল না। তো আমি তার নাম্বারটা দিয়ে ট্রাই করলাম, তো দেখলাম যে হয়ে গেছে। তো এভাবে কিন্তু আমাদের প্রোফাইল ক্রিয়েট করা যে প্রোফাইলগুলো সেগুলো আইডি পাসওয়ার্ড ভুলে গেলে বা নাম্বার, আইডি বলতে আমরা যা বুঝি যে নাম্বারটা, ফোন নাম্বার, সেই নাম্বারটা বা ভোটার আইডি কার্ড, মানে এইভাবে আপনি বের করতে পারবেন। তো এখান থেকে আমাদের যে বিষয়টা খাজনা দিতে হবে, এজন্য কি করতে হবে, আমাদের আবেদন করতে হবে। আবেদন এই খতিয়ানে প্রবেশ করব। খতিয়ানে প্রবেশ করার পর ওই উপরে লেখা আছে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন, এখানে কিন্তু আমাদের আবেদন করতে হবে। ওইটা ক্লিক করার পর এখানে আমাদের বিভাগের জায়গায় বিভাগটা দিয়ে দিব, তারপরে জেলা, উপজেলা, মৌজা দিব। এখানে অবশ্যই আমাদের কিন্তু অভ্র আনতে হবে, ইংলিশে দিলে হবে না, অভ্র। এবং কম্পিউটার থেকে দিলে কিন্তু আমাদের যেই বাম সাইড দিয়ে সিরিয়াল আকারে উপরে আছে সেটা দিতে হবে, ডান সাইডের অবশ্যই দিলে হবে না। এরপর খতিয়ান যেটা বিআরএস আমি সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমরা যেই নাম্বারটা সেটা দিয়ে দেব, মানে খতিয়ান নাম্বার। আর এই হোল্ডিং নাম্বারটা আমি আপাতত দিতেছি না, কারণ এটা নতুন মিউটেশন করা হয়েছে। এবং আমাদের যে ডান পাশ থেকে খতিয়ান সংযুক্ত করুন, এটা আমি আগে থেকেই কিন্তু স্ক্যান করে রাখছি। আমার সেই স্ক্যান পেপারটা কোথায় আছে সেই খতিয়ান থেকে সংযুক্তিতে গিয়ে আপলোড করে দিব। এরপরে মালিকানার ধরন, নিজস্ব মালিকানা, নিচে আমি টিকমার্ক করে দিব। আর যদি উত্তরাধিকার হয় তাহলে উত্তরাধিকার, এখানে নিজস্ব মালিকানা দিয়ে দেওয়ার পর সাবমিট দিয়ে দিব, লোড হচ্ছে। এই সাবমিট দেওয়ার পর কিন্তু আমার আগে এখানে কিন্তু খতিয়ানে একটা ছিল, এখন কিন্তু উপরে আর একটা যোগ হয়েছে, অপেক্ষমান অবস্থা আছে। স্যাররা যখন দেখবে, মানে অফিসে যাওয়ার পর অফিস কর্মকর্তারা দেখার পরে এটা কিন্তু তারা বইপত্র দেখে যে কত বছরে আপনার খাজনা বাকি আছে, তারপরে তারা এটা সমন্বয় করে দেবে। তার পরবর্তীতে দেওয়ার পর আমি কিন্তু আবার সেই প্রোফাইলে ঢুকে যাব আইডি পাসওয়ার্ডের মাধ্যমে। সেখান থেকে আমাকে এই যে এখানে আমাকে হোল্ডিং তালিকায় ঢুকতে হবে, খতিয়ানের নিচে যে হোল্ডিং তালিকা, সেই হোল্ডিং তালিকায় ঢুকলে দেখা যাবে যে আমার যে খতিয়ান নাম্বার, যতগুলা ইচ্ছা আপনি পূর্বে যতগুলা দিছেন অতগুলাই ওইখানে শো করবে। তারপরে ওখান থেকে আমাকে আই বাটনে ক্লিক করে যে পদক্ষেপের নিচে I button, I button click করলে কিন্তু আমাকে এই খাজনা ই পেমেন্ট সিস্টেমে নিয়ে যাওয়া হবে। বাকিটা কিন্তু এ খুবই ইজি প্রসেস। আমি সবসময় বিকাশ পেমেন্ট করি, তো আমি বিকাশের মাধ্যমে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব। ফোন নাম্বারটা মানে যেই অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হবে সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিব। তারপরে সেই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা ছয় সংখ্যার একটা ওটিপি আমি দিয়ে কনফার্ম করে দিব। কনফার্ম হয়ে গেলে কিন্তু টাকাটা কেটে নিয়ে যাবে। ও সরি, ওটিপির পরে পিন নাম্বার দিয়ে কনফার্ম দিলে আমাদের টাকাটা কেটে নিয়ে যাবে। টাকা কার যদি সার্ভার জটিলতা না থাকে, টাকা কাটার পরে আমাদের সার্ভার ভালো থাকলে মোটামুটি সাথে সাথেই পেজটা অন হয়ে যাবে। হ্যাঁ, পেজটা অন হয়ে গেছে। আর যদি এইভাবে না আসে, টাকা কাটার পরে দেখেন যে আসে নাই, তাহলে আমাদের কিন্তু সেই দাখিলা যে হোল্ডিং হোল্ডিং তালিকা, হোল্ডিং তালিকার নিচে কিন্তু দাখিলা আছে, দাখিলার ঘরে গিয়ে আপনি অবশ্যই এটা পাবেন। তো এর ওপেন করলে কিন্তু উপরে প্রিন্ট বাটন আছে, সেই প্রিন্ট বাটন থেকে প্রিন্ট করলে পরিপূর্ণ এরকম একটা প্রিন্ট পেজ চলে আসবে। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।